আপনার চেহারা কি একদম রোগা পাতলা? আপনি কি মোটা হতে চেয়েও মোটা হতে পারছেন না? অনেকেই আছে যাদের সারাদিন শুধু এই ভাবনাতেই দিন কেটে যায় যে কিভাবে তারা মোটা হবে। কিন্তু মোটা হওয়া কি অতটা সহজ কথা? হ্যাঁ, সহজ কথা। তাহলে কিভাবে মোটা হবেন জেনে নিন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সুস্থ থাকতে রাত দিন অবশ্যই গীতা আয়ুর্বেদিককে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বাটনে হিট দিন। অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। তো আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বেস্ট হেলথ সিরাপ সম্পর্কে আমরা জানব। বেস্ট হেলথ সিরাপ একটি জনপ্রিয় ওয়েলনেস পণ্য যা তাদের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে চাওয়া ব্যক্তিদের জন্য বিস্তৃত সুবিধা প্রদান করে। বেস্ট হেলথ সিরাপ তাদের স্বাস্থ্য এবং সুস্থতা উন্নত করতে চাওয়া ব্যক্তিদের কাছে একটি জনপ্রিয় পছন্দ হয়ে উঠেছে। তো বেস্ট হেলথ সিরাপের উপকারিতা যেগুলো রয়েছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বেস্ট হেলথ সিরাপের একটি প্রাথমিক সুবিধা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার ক্ষমতা। প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থে ভরপুর এই সিরাপ শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে সাহায্য করে, যা সংক্রমণ এবং অসুস্থতার বিরুদ্ধে লড়াই করা সহজ করে তোলে। হজম স্বাস্থ্য উন্নতি করে। বেস্ট হেলথ সিরাপের আরেকটি উল্লেখযোগ্য সুবিধা হল হজম স্বাস্থ্যের উপর এর ইতিবাচক প্রভাব। সিরাপে প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক রয়েছে, যা একটি সুস্থ অন্ত্রের মাইক্রোবায়োমকে উৎসাহিত করে, যা উন্নত হজম এবং পুষ্টির শোষণের দিকে পরিচালিত করে। শক্তির মাত্রা বৃদ্ধি করে। বেস্ট হেলথ সিরাপ শক্তির মাত্রা বৃদ্ধি করার ক্ষমতার জন্য পরিচিত। পুষ্টি এবং অ্যান্টিঅক্সিডেন্টের একটি স্থির উৎস প্রদান করে। এই সিরাপ ক্লান্তি মোকাবেলা করতে এবং সামগ্রিক জীবনী শক্তি উন্নত করতে সাহায্য করতে পারে। ওজন ব্যবস্থাপনা সমর্থন করে। যারা তাদের ওজন নিয়ন্ত্রণ করতে চান তাদের জন্য বেস্ট হেলথ সিরাপ তাদের রুটিনে একটি মূল্যবান সংযোজন হতে পারে। এই সিরাপ বিপাক নিয়ন্ত্রণ করতে এবং ক্ষুধা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যার ফলে ওজন বজায় রাখা সহজ হয়।
ত্বকের স্বাস্থ্য উন্নত করে। বেস্ট হেলথ সিরাপের নিয়মিত ব্যবহার ত্বকের স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। সিরাপে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট কোলাজেন উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে, যার ফলে ত্বক স্বাস্থ্যকর আরও উজ্জ্বল হয়। প্রদাহ কমায়। অনেক দীর্ঘস্থায়ী রোগের ক্ষেত্রে প্রদাহ একটি সাধারণ অন্তর্নিহিত কারণ। বেস্ট হেলথ সিরাপে প্রদাহ বিরোধী উৎপাদন রয়েছে যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করে। এর পার্শ্ব প্রতিক্রিয়া কী আছে জানুন। বেস্ট হেলথ সিরাপ একটি জনপ্রিয় পণ্য যা তার অসংখ্য স্বাস্থ্য উপকারিতার জন্য পরিচিত। তবে যে কোনো ওষুধ বা সম্পূরকের মতো সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকা গুরুত্বপূর্ণ। কিছু ব্যক্তি বেস্ট হেলথ সিরাপের কিছু উপাদানের প্রতি অ্যালার্জির প্রতিক্রিয়ার লক্ষণগুলির মধ্যে চুলকানি, আমবাত, ফোলাভাব বা শ্বাসকষ্ট অন্তর্ভুক্ত থাকতে পারে। হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। নির্দিষ্ট কিছু ওষুধের সাথে মিথস্ক্রিয়া করতে পারে। যারা তাদের রক্তের শর্করার মাত্রা পর্যবেক্ষণ করছেন তাদের বেস্ট হেলথ সিরাপ ব্যবহার করার সময় সতর্ক থাকা উচিত। কিছু ব্যক্তি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ওজন বৃদ্ধি অনুভব করতে পারেন। এতে রয়েছে হরিতকি, রক্ত পুনর্ভা, খিরিতি, খুবকালান, ভূমি আমলকি, রেণুকা, বিজারদাকা। বেস্ট হেলথ সিরাপ খাবার নিয়ম দু থেকে তিন চামচ করে প্রত্যেক দিন খাবার আগে দিনে দুবার করে খেতে হবে।